সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে তাদের জন্য যারা সদ্য গ্রাজুয়েট হয়েছেন এবং এনজিও বা এনজিও সেক্টরে ক্যারিয়ার করতে আগ্রহী। এনজিও, নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন, একসময় হয়তো শুধুই সামাজিক কাজ হিসেবে দেখা হতো, কিন্তু এখন এটা একটা পূর্ণাঙ্গ পেশাগত ক্ষেত্র। উন্নয়ন সংস্থা, আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা, স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ এমন অনেক গুরুত্বপূর্ণ সেক্টরে কাজ করছে আমাদের দেশের এবং আন্তর্জাতিক বহু এনজিও। আপনি যদি সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে চান এবং একই সাথে একটি স্থায়ী মানসম্পন্ন ক্যারিয়ার করতে চান, তাহলে এনজিও সেক্টর হতে পারে আপনার জন্য পারফেক্ট একটা প্ল্যাটফর্ম। তবে কথা একটাই, প্রতিযোগিতা অনেক বেশি, বিশেষ করে ফ্রেশ গ্রাজুয়েটদের জন্য যাদের হাতে অভিজ্ঞতার ঝুলিটা কম। তাই দরকার কিছু টার্গেটেড টিপস যা আপনাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে। এমনই কিছু টার্গেট টিপস নিয়ে আজকের এই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আপনারা যা জানতে চলেছেন তার মধ্যে রয়েছে ফ্রেশ গ্রাজুয়েট হিসেবে এনজিও চাকরির জন্য পারফেক্ট রিজুমি তৈরির কৌশল, Cover Letter লেখার কৌশল, ইন্টারভিউ প্রস্তুতি ও কৌশল এবং ভিডিও শেষে দেওয়া হবে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ। ভিডিওটি কন্টিনিউ করবেন, দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমেই আমরা জানবো এনজিও চাকরির জন্য ফ্রেশ গ্রাজুয়েটরা কিভাবে একটা পারফেক্ট রিজুমি তৈরি করবেন, অর্থাৎ সিভি তৈরি করবেন। Crafting the perfect resume. চাকরির জগতে আপনার প্রথম পরিচয় হচ্ছে রিজিউমি বা সিভি। আর এনজিওতে কাজ করার জন্য শুধুমাত্র ডিগ্রি কিন্তু যথেষ্ট নয়, দরকার আপনার ভেতরের মূল্যবোধ এবং আগ্রহ ফুটিয়ে তোলা। এনজিও চাকরির জন্য পারফেক্ট রিজিউমি তৈরির কৌশল হিসেবে কয়েকটি বিষয়ের প্রতি আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন রিজিউমি টেইলর করুন। প্রতিটি আবেদন অনুযায়ী একজন রিক্রুটার যখন এনজিওতে রিজিউমি দেখেন, তারা খোঁজেন এই মানুষটি কি আমাদের মিশনের সাথে সত্যিই সংযুক্ত কিনা। যেমন ধরুন, আপনি যদি ব্রাকের একটি শিক্ষা প্রকল্পে আবেদন করেন, তবে আপনার রিজিউমিতে আপনার শিক্ষা ক্ষেত্রে স্বেচ্ছাসেবামূলক কাজ বা কমিউনিটি টিচিং এর অভিজ্ঞতাকে তুলে ধরতে হবে। কোয়ান্টিটি your impact, অর্থাৎ সংখ্যা ব্যবহার করুন। আমি একটি প্রকল্পে কাজ করেছি, এভাবে সাধারণ কথার বদলে আপনি কিন্তু একটি আরো সুন্দরভাবে আপনার রিজিউমিতে তুলে ধরতে পারেন। যেমন 25 জন স্কুল ছাত্রকে নিয়ে 3 মাসের শিক্ষা কর্মসূচিতে ভলান্টিয়ার হিসেবে যুক্ত ছিলাম, যেখানে তাদের 80% পরীক্ষায় উত্তীর্ণ হয়। এভাবে লিখলে কিন্তু আপনার রিজিউমিটি অনেক ভারী হয়ে যাবে। এরপর হচ্ছে ট্রান্সফারেবল স্কিল হাইলাইট করুন। আপনি হয়তো এখনো কোনো এনজিওতে কাজ করেননি, কিন্তু আপনার ইউনিভার্সিটির প্রেজেন্টেশন, টিম ওয়ার্ক, সমস্যা সমাধান, রিসার্চ এগুলো স্কিল হিসেবে রিক্রুটারের চোখে বড় ভূমিকা রাখে। যদি এগুলো করে থাকেন তাহলে সিভিতে কিন্তু অবশ্যই সেটা উল্লেখ করে দিবেন। এবার আলোচনা করব Cover Letter লেখার কৌশল নিয়ে। বেশিরভাগ ফ্রেশ গ্রাজুয়েটরা কিন্তু কাভার লেটারকে খুব একটা বেশি গুরুত্ব দিতে চান না, আর এখানেই তারা সবচেয়ে বড় একটা ভুল করে থাকেন। Cover Letter লেখার সময় যেসব বিষয়ে খেয়াল রাখতে হবে তার মধ্যে রয়েছে, Cover Letter মানে কপি পেস্ট নয়, এটা আপনি অবশ্যই মনে রাখবেন। প্রতিটি এনজিওর জন্য আলাদা আলাদা মিশন, আলাদা আলাদা কাজের ধরন থাকে, তাই Cover Letter লিখতে হবে কেন আপনি এই এনজিওতে কাজ করতে চান এবং কিভাবে আপনি তাদের ভিশনে অবদান রাখতে পারেন এই সম্পর্কে সম্পর্কিত করে। ব্যক্তিগত গল্প বলুন। ধরুন আপনার জীবনে এমন কোনো অভিজ্ঞতা আছে যেখানে আপনি সমাজের জন্য কিছু করতে পেরেছিলেন বা কারো জীবন বদলাতে পেরেছিলেন, সেটা আপনার কাভার লেটারে সংক্ষেপে তুলে ধরতে পারেন। এরপর হচ্ছে ইম্প্যাক্ট দেখানো। আমি পরিশ্রম করতে ভালোবাসি, এটা অনেকেই বলে, বরং আপনি এভাবে বলুন, আমি আশার একটি কমিউনিটি ক্যাম্পেইনে যুক্ত থেকে 50টির বেশি পরিবারকে স্বাস্থ্য সচেতনতা বিষয়ে প্রশিক্ষণ দিয়েছিলাম। প্রিয় ভিউয়ার্স, এবার গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করব ইন্টারভিউয়ের প্রস্তুতি এবং কৌশল নিয়ে। এনজিওর ইন্টারভিউ সাধারণত কর্পোরেট ইন্টারভিউয়ের মতো হয় না। তারা খোঁজেন এমন মানুষ যিনি মানবিক, দায়িত্বশীল এবং সমস্যার সমাধানে পারদর্শী। ইন্টারভিউয়ের সময় কিছু বিষয়ের উপর খেয়াল রাখা অত্যন্ত জরুরি, যেমন সাধারণ প্রশ্নগুলোর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। তারা প্রশ্ন করতে পারে, আপনি এনজিওতে কেন কাজ করতে চান, আপনি কিভাবে একটি কমিউনিটির পরিবর্তন আনতে চান, আপনার দুর্বলতাগুলো কি এবং আপনি কিভাবে তা মোকাবিলা করেন। এই প্রশ্নগুলোর উত্তর গুছিয়ে রাখুন আপনি এনজিওতে ভাইবা দেওয়ার আগেই। এনজিও সম্পর্কে ভালোভাবে জেনে নিন। আপনি যে সংস্থায় বা যে এনজিওতে ইন্টারভিউ দিচ্ছেন আপনার উচিত হবে তাদের ওয়েবসাইট, রিপোর্ট, প্রজেক্ট, সংবাদ এগুলো আগে থেকে পড়ে নেওয়া। যেমন আপনি ইন্টারভিউ বলতে পারেন কোনো এনজিও সম্পর্কে যে আমি দেখেছি আপনারা সম্প্রতি ক্লাইমেট চেঞ্জ নিয়ে একটি প্রকল্প শুরু করেছেন, আমি সেই বিষয়ে কাজ করতে আগ্রহী, কারণ ড্যাশ ড্যাশ ড্যাশ। এভাবে আপনি খুব সহজে কিন্তু ব্যাখ্যা করতে পারেন। আপনার প্যাশন এবং কমিটমেন্ট দেখান। আপনি যদি সত্যিই সমাজের জন্য কিছু করতে চান সেটা আপনাকে আপনার চোখে মুখে কথায় প্রকাশ পাবে। কৃত্রিমভাবে ভালো লাগার অভিনয় না করে আপনি এই কাজ কেন করতে চান সেটা গল্পের মতো করে বলে ফেলতে পারেন। শেষ কথায় এসে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। এনজিওতে যেসব ফ্রেশ গ্রাজুয়েট চাকরি করতে ইচ্ছুক তারা যে যে কাজগুলো করবেন সেটা হচ্ছে নেটওয়ার্কিং করুন। বিশ্ববিদ্যালয়ের সেমিনার, ওয়ার্কশপ বা অনলাইন ইভেন্টে অংশ নিন। অনেক এনজিওর প্রতিনিধি এসব জায়গায় কিন্তু গিয়ে থাকেন। লিঙ্কডইন ব্যবহার করুন। আপনার প্রোফাইল প্রফেশনাল রাখুন এবং এনজিওর লোকদেরকে ফলো করে রাখুন। অনেক নিয়োগের তথ্য কিন্তু আপনি সেখান থেকেই পেয়ে যাবেন।
এরপর হচ্ছে স্বেচ্ছাসেবী কাজকে গুরুত্ব দেয়া। আপনি চাকরি না পেলেও কোনো এনজিওতে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ শুরু করুন, এটা ভবিষ্যতের চাকরির দরজা খুলে দিতে পারে আপনার জন্য। ধৈর্য হারাবেন না। এনজিওতে চাকরি পেতে সময় লাগতে পারে, কিন্তু আপনি যদি আন্তরিক হন, একদিন না একদিন সুযোগ আসবেই। প্রিয় ভিউয়ার্স, কথায় কথায় এসে গেছে শেষ পর্যায়ে। আপনি যদি এই ভিডিও থেকে উপকার পান তাহলে অবশ্যই একটি লাইক দিন, ভিডিওতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও আসছে চাকরি, ক্যারিয়ার এবং উন্নয়ন বিষয়ক বিভিন্ন ভিডিও। কমেন্ট করে জানিয়ে দিন আপনি কেন এনজিওতে কাজ করতে আগ্রহী এবং কেন। আজকের মতো বিদায় নিচ্ছি। মনে রাখবেন, ফ্রেশ গ্র্যাজুয়েট হওয়াটা কোনো দুর্বলতা নয়, এটা একটা সম্ভাবনা। আপনার আগ্রহ, নিষ্ঠা আর পরিকল্পনা থাকলে এনজিও সেক্টর আপনাকে স্বাগত জানাবে। সবাই ভালো থাকবেন, নিজের স্বপ্নের পথে এগিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।